এই যে বাচ্চা ছেলেটাকে দেখতে পাচ্ছ, একে দেখতে স্বাভাবিক বলে মনে হলেও এর মাঝে এমন সব সুপার পাওয়ার আছে যা ব্যবহার করে সে যা ইচ্ছে তাই করতে পারে। প্রথমে তো তার এই পাওয়ারকে সবাই অনেক প্রশংসা করছিল, কিন্তু যত দিন যেতে থাকে এই ছেলেটাও তার ওই পাওয়ারের জন্য নর্মাল একটা বাচ্চা থেকে পুরো সাইকোপ্যাথে পরিণত হয়ে যায়। এক এক করে শেষ করতে থাকে তার সব কাছের মানুষদেরকে। কিন্তু কেন? গল্পের শুরুতেই আমরা ইডা নাম করে একটা বাচ্চা মেয়েকে দেখতে পাই। তার বাবার ট্রান্সফারের জন্য সে আজকে একটা নতুন শহরে শিফট হয়েছে। ইডার একটা বড় বোনও আছে যার নাম আনা। আনার ছোটবেলা থেকে মানসিক সমস্যার কারণে সে কিছু বলতে পারে না, এমনকি সে তার কোনো ফিলিংসও প্রকাশ করতে পারে না। সব সময় নিজের মতো করেই থাকে আর হাতের কাছে যা পায় সেটাকেই ঘোরানোর চেষ্টা করে। সব থেকে আশ্চর্যের বিষয় হলো সে পলক না ফেলে এক দৃষ্টিতে ওইগুলোর দিকে তাকিয়ে থাকে। আনার এরকম মানসিক সমস্যার জন্য তার মা তাকে কখনোই একা ছাড়ে না। শুধুমাত্র ইডা যখন বাইরে খেলতে যায় তখনই তার মা আনাকে তার সঙ্গে ছাড়ে। ইডা একদিন যখন খেলতে বাইরে বের হয় তখন তার সাথে বেন নামের একটা ছেলের পরিচয় হয়। ইডা তো ওই ছেলেটার সঙ্গে খেলায় ব্যস্ত হয়ে যায়। এদিকে তার আর মনে নেই তার বোনও তার সঙ্গে আছে। তারা দুজন ওখানে ফুটবল খেলছিল, কিন্তু ওই সময় একটা বড় ছেলে ওখানে এসে তাদেরকে তো এক প্রকার বুলি করে ওখান থেকে তাড়িয়ে দেয়। এরপরে বেন ইডাকে বলে যে আমার একটা স্পেশাল ট্যালেন্ট আছে, তুমি কি দেখতে চাও? ইডা তো বেশ এক্সাইটমেন্টের সঙ্গে রাজি হয়ে যায়। তখন একটু পাশে গিয়ে বেন তাকে দেখায় যে সে যে কোনো জিনিসকে তার টেলিকাইনোসিস পাওয়ার দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে ফেলতে পারে। ইডা তো তার এই কাণ্ড দেখে পুরো অবাক হয়ে যায়। তাই জিজ্ঞেস করে যে তুমি এটা কিভাবে শিখলে? তখন বেন বলে যে এটার জন্য অনেক প্র্যাকটিসের দরকার। এরপরেই তারা ওখানে একটা বিড়ালের বাচ্চা পায়। এটা দেখে তো তারা দুজন ওই বিড়ালের বাচ্চার সঙ্গে খেলতে শুরু করে। এরপরে বেন ওই বিড়ালের বাচ্চাটাকে বিল্ডিং থেকে নিচে ফেলে দেয়, কিন্তু তারপরে বিড়ালের বাচ্চাটার কিছুই মনে হয় না। মানে এখানেও সে তার টেলিকাইনোসিস পাওয়ারটাকে ব্যবহার করেছে। কিন্তু এরপরে সে একটা পুরো অবাক করা কাজ করে। বেন সোজা নিচে গিয়ে ওই বিড়ালটাকে পা দিয়ে পিষে মেরে ফেলে। এই দৃশ্য দেখে একটা বিষয় মোটামুটি শিওর হওয়া যায় যে বেন হলো একটা ইভিল মাইন্ডের ছেলে, মানে অন্যকে কষ্ট পেতে দেখলে তার বেশ আনন্দ হয়। এগুলো দেখে তো ইডা অনেক ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে চলে আসে। ইডা তো মাঠে এসে আনাকে খুঁজতে শুরু করে, কিন্তু সে আনাকে যেখানে বসিয়ে রেখে গিয়েছিল আনা সেখানে নেই। অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পরে মাঠের পাশে এসে সে আনাকে খুঁজে পায়। আনা তাদের অ্যাপার্টমেন্টের আয়শা নাম করে একটা মেয়ের সঙ্গে বসে খেলা ছিল। আর সব থেকে অবাক করা বিষয় হলো ওই মেয়েটা আনার মনের কথা বুঝতে পারছে। এটা দেখে তো এটা অনেক খুশি হয়ে যায় যে এখন তারা অন্তত কাউকে পেয়েছে যে আনার কথাগুলোকে বুঝতে পারবে। এর পরের দিন সকালবেলায় তারা যখন খেলা করছিল তখন ইডা লক্ষ্য করে যে আনার মধ্যে টেলিকাইনোসিস পাওয়ার রয়েছে, কারণ সে যে কোনো জিনিসকে তার ইশারার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় সরাতে পারে। আর এই কাজটা তো সে অনেক আগে থেকেই করে আসছে। সে যে কোনো জিনিস পেলেই সেটাকে চাকতির মতো ঘোরায়। এই পুরো এরিয়ায় যতগুলো বাচ্চা আছে তাদের সবার মধ্যে এরকম কোনো না কোনো পাওয়ার রয়েছে। শুধুমাত্র এটাই একমাত্র যে কোনো সুপারন্যাচারাল পাওয়ার লক্ষ্য করছে না। যেমন বেন আর আনা টেলিকাইনোসিস ধরতে পারে, আর আয়েশা তো টেলিপ্যাথির মাধ্যমে মানুষের মনের কথা বুঝতে পারে। এরপর তারা এক জায়গায় হয়ে নিজ নিজ শক্তিকে বিভিন্নভাবে টেস্ট করতে শুরু করে। ওই দিন তারা সবাই একটা জিনিস খুব ভালো করে বুঝতে পারে, তারা যদি সবাই তাদের পাওয়ারকে একসাথে ইউজ করে তাহলে টেলিকাইনোসিসের মাধ্যমে তারা যে কোনো বড় পাথরকেও সরিয়ে ফেলতে পারবে। এরপরে তারা এক্সপেরিমেন্ট করে টেলিপ্যাথি নিয়ে, মানে অনেক দূর থেকে কারো বলা কথা বোঝার চেষ্টা করে। তবে প্রথমে তো শুধুমাত্র আয়েশা একাই সবার কথা বুঝতে পারছিল। তো এরপর যখন আয়েশা টেলিপ্যাথি করে তখন বেন ইডার উপরেই তার ফোকাস দেয়। কয়েকবার চেষ্টা করার পর সেও এখন মানুষের কথা বুঝতে পারছিল। এর মানে এখন এটা তো পরিষ্কার যে বেন অন্যদের নিয়ে নিজের ইচ্ছা মতো যে কোনো কাজ সম্পন্ন করতে পারবে। বেনের মধ্যে এখন টেলিকাইনোসিস আর টেলিপ্যাথি দুইটা পাওয়ারই আছে। এদিকে ইডার বোন আনা তো প্রথম কাউকে খুঁজে পেল যে তার কথা বুঝতে পারছিল, কারণ সে তো জন্ম থেকেই কথা বলতে পারে না, তাই কখনো সে ফিলিংস প্রকাশ করতে পারেনি। এজন্যই সে আস্তে আস্তে আয়েশার সাথে প্রচণ্ড ক্লোজ হয়ে পড়ে। সারাক্ষণ সে আয়েশার সঙ্গেই থাকতে চায়। দুজনের বয়সের পার্থক্য অনেক বেশি হলেও তারা এখন খুব ভালো বন্ধু হয়ে গিয়েছে। এরপর তারা সবাই মিলে জঙ্গলে খেলা করতে যায়, কিন্তু ওই সময় তারা সবাই মিলে একটা বিষয়ে বেনকে নিয়ে অনেক মজা করছিল, যেটা বেনের একটুও পছন্দ হয় না। সে সবার উপরে প্রচণ্ড রেগে যায়। তাই এইবার তো সে তার পাওয়ার ইউজ করে আয়েশাকে সেখানে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ঠিক ওই সময় দেখা যায় দূর থেকে একটা পাথর উড়ে এসে ইডার কপালে লাগতে যায়, কিন্তু ইডা ঠিক সময় মতো সরে যাওয়ার কারণে এই যাত্রার মতো বেঁচে যায়। এটা দেখে তো তারা সবাই বুঝতে পারছিল যে প্র্যাকটিস করতে করতে বেন এখন এইসব বিষয়ে বেশ শক্তিশালী হয়ে গিয়েছে। এখন সে কারো সাহায্য ছাড়াই বড় বড় বস্তু এদিক থেকে ওদিকে সরাতে পারে। এরপর সে তো আবারও আয়েশাকে মারতে যায়, কিন্তু তখনই আয়েশাকে বাঁচানোর জন্য আনা তার সামনে এসে দাঁড়ায়। এরপরই সেখানে তো একটা নীরব যুদ্ধ শুরু হয়ে যায়, মানে বেন আর আনা দুইজনই একে অপরের শক্তি দিয়ে লড়ছিল। তাদের দুজনের মধ্যে আসলে টেলিকাইনোসিস পাওয়ার অনেক বেশি ছিল, তাই তখন সেখানে থাকা মাটি থেকে শুরু করে ছোট ছোট ডালপালাগুলো নড়ে উঠছিল।
বেন তো প্রথমে ওখানে একটা নলকূপের পানি ধরে কাঁপাতে শুরু করে, আর এটা দেখে এবার আনা সবার চোখের সামনে একটা গাছকে ভেঙে ফেলে। আসলে আনার মধ্যে ছিল হাই টেলিকাইনোসিস পাওয়ার, আর এইবার সে সবার সামনে এটাই প্রমাণ করে দেখালো। এই সব কিছু করতে গিয়ে আনার পায়ের মধ্যে একটা ডালের টুকরো ঢুকে যায়। বেন যখন এটা দেখতে পায় সে তো বারবার ওইটা টাচ করছিল, কিন্তু তখনই আয়েশা সেখানে এসে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তাই বেন এবার ওখান থেকে রাগ হয়ে বাড়িতে ফিরে আসে। এরপর তারা তিনজন যখন বাড়ির দিকে আসে তখন আয়েশা টেলিপ্যাথির মাধ্যমে আনার সঙ্গে কথা বলার চেষ্টা করে। বারবার কথা বলার জন্য তার ফিলিংসগুলো প্রকাশ করার জন্য মোটিভেট করতে থাকে। এখানেই ঘটে চমৎকার একটা ঘটনা। আয়েশার বারবার বলার কারণে আনাও নিজে থেকে কথা বলার চেষ্টা করে, এমনকি সে আজকে জীবনে প্রথমবার কিছু শব্দ উচ্চারণ করতে পারে। একটু পরেই সে তার বোনের দিকে তাকিয়ে বলে যে আমার পায়ে খুব ব্যথা করছে। এরপর তারা যখন বাড়িতে ফিরে আসে তখন আনার মা যখন তার পায়ে এত বড় ক্ষত দেখতে পায় সে তো এটাকে বকাবকি করতে শুরু করে। তার মা রাগ করে বলে যে তুমি ঠিকমতো তোমার বোনের খেয়াল রাখতে পারো না, তাহলে ওকে নিয়ে বাইরে কেন গিয়েছিলে? ইডার তো তার মায়ের বকা শুনে একটু মন খারাপ হয়ে যায়, কিন্তু তারপর সে আস্তে আস্তে তার মাকে বলে যে তুমি কি জানো আনা কথা বলতে পারে? ইডার মা তো তার কথা বিশ্বাস করতে চায় না, তাই এইবার সে আনাকে কিছু বলার জন্য বলে, কিন্তু আনা তো প্রথমে কিছুই বলছিল না। তাই ইডা তো এবার তাকে কথা বলানোর জন্য বারবার ফোর্স করতে থাকে। তখনই আনা মুখ দিয়ে একটা দুইটা শব্দ বের করে, আর তার মা যখন এটা দেখতে পায় সে তো নিজেই পুরো অবাক হয়ে যায়। সে এটা চিন্তা করতে পারছিল না যে এরকম মিরাক্কেল কিভাবে ঘটলো। তাই এরপর থেকে তো আনার মা তার প্রতি আরো বেশি কেয়ারফুল হয়ে যায়, তাকে প্রতিদিনই একটা দুইটা করে কথা বলানোর চেষ্টা করায়। অন্যদিকে আমরা বেনকে দেখতে পাই, সে তার বাসায় গ্যাসের চুলার ওপর ফুটন্ত গরম পানির দিকে মনোযোগ দিয়ে তাকিয়ে আছে। একটু পরেই দেখা যায় যে ওই পাত্র থেকে পানি উতলিয়ে বাইরে ফেলে দেয়, মানে সে এখানে বসে তার টেলিকাইনোসিস পাওয়ারে প্র্যাকটিস করছিল। এটা দেখে তার মা যখন ওই পাতিলটা ঠিক করতে যায় তখনই গরম ভাপ লেগে তার আঙুল ওখানে পুড়ে যায়। এটা দেখে বেন তখন সেখানে হাসতে শুরু করে, কারণ ওই যে অন্যকে কষ্ট পেতে দেখলে তো তার খুব আনন্দ লাগে। তার মা তো বেনের এরকম ব্যবহার দেখে প্রচণ্ড রাগ হয়ে যায়, তাকে একটা ঠাস করে চড় মেরে বলে যে তোমার কি এসব দেখতে ভালো লাগে? বেনের তো প্রচণ্ড রাগ হয়ে যায়, তাই সে আবারও তার পাওয়ার ব্যবহার করে সেখানে একটা ফ্রাই প্যানকে তার মায়ের দিকে ছুঁড়ে মারে। ওই ঘটনার কারণে তার মা সেখানে গুরুতর আহত হয়ে যায়, পুরো কপালটাই ফ্রাই প্যানের আঘাতে ফেটে যায়, আর তার মা তো সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। কিন্তু বেন তো এটাতেও ঠান্ডা হয় না। এরপর সে ওই ফুটন্ত গরম পানিটাকে তার মায়ের ওপর ফেলে দেয়, যার কারণে তার মা অনেক বাজেভাবে পড়ে যায়। যন্ত্রণায় ছটফট করতে করতে সে বেনকে বলে যে প্লিজ কাউকে সাহায্য করতে বলো, কিন্তু বেন তো ওখানে কিছুই করে না। আসলে কেউ যদি কখনো বেনকে কোনোভাবে ছোট করে বা তাকে একটু বকা দেয়, এটা বেন কোনোভাবেই সহ্য করতে পারে না। এমনকি এটা যদি তার সব থেকে কাছের কেউ করে তাকেও সে ছাড়ে না, আর তার প্রমাণ তো আমরা মাত্রই দেখতে পেলাম। অন্যদিকে আমরা আনাকে দেখতে পাই, সে মায়ের সঙ্গে রান্নাঘরে দাঁড়িয়ে তার টেলিকাইনোসিস পাওয়ারের প্র্যাকটিস করতে থাকে। এমনকি সে সবার সঙ্গে এখন অল্প স্বল্প কথাও বলে, তাই তাদের পরিবারে এখন সবাই এটা নিয়ে বেশ আনন্দে আছে। এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই ওই দিন রাতের বেলায় একটা অচেনা লোক সেখান থেকে একটা ছেলেকে মারছে। বন্ধুরা, এটা কিন্তু ওই ছেলেটাই ছিল যে প্রথম দিন বেনকে ফুটবল খেলার সময় সেখান থেকে বুলি করে তাড়িয়ে দিয়েছিল। আসলে এই কাজটা বেনই করেছে, মানে সে প্রথমে ওই অচেনা লোকটাকে তার কন্ট্রোলে নিয়ে আসে আর তারপর তাকে দিয়ে সেই ছেলেটাকে মারছিল। এর পরের দিন জঙ্গলে যখন ইডার সঙ্গে বেনের দেখা হয় তখন সে তাকে বলে যে আমি এখন যে কোনো মানুষকে আমার পাওয়ার ব্যবহার করে নিয়ন্ত্রণ করতে পারি। কিন্তু ইডা তো প্রথমে তার কথা শুনে পাত্তাই দেয় না, সে হাসতে থাকে। আর এইবার তো বেন ইডাকেই তার কন্ট্রোলে নিয়ে আসে। এর কিছুক্ষণ পর ইডা যখন তার নিজের হুঁশে ফিরে আসে তখন সে বেনকে জিজ্ঞেস করে যে তুমি এগুলো কিভাবে করছো বলো তো। তাই এরপর সে ইডাকে নিয়ে তার পাওয়ার দেখাতে নিয়ে যায়। তখন বাচ্চারা মাঠে ফুটবল খেলছিল আর বেন তো অনেক দূর থেকে একটা বাচ্চাকে তার চোখের ইশারায় ল্যাং মেরে ফেলে দেয়। সঙ্গে সঙ্গে বাচ্চাটার পায়ের হাড্ডি পর্যন্ত বেরিয়ে যায়। আর বাচ্চাটা যখন ব্যথায় ছটফট করছিল এটা দেখে তো বেন অনেক খুশি হয়ে যায়। ঠিক তখনই সেখানে আয়েশা চলে আসে আর বেন তো তখন তার চোখের ইশারায় আয়েশাকেও হোঁচট মেরে ফেলে দেয়। তবে আয়েশা খুব ভালো করে বুঝতে পারছিল এই সব কিছু বেনই করছে। আয়েশা যখন তাকে থামাতে আসে এইবার বেন তো তার গলা টিপতে শুরু করে দেয়, তাও আবার শুধুমাত্র তার চোখের ইশারায়। আয়েশার তো দম প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। তবে সে আয়েশাকে পুরোপুরি মেরে ফেলার আগে ইডা এসে বেনকে সেখানে ধাক্কা দিয়ে ফেলে দেয়। বেনের তো প্রচণ্ড রাগ হয়। এবার সে ইডার উপর বদলা নিতে যায়। তবে ভাগ্য ভালো যে তখন সেখানে আনা চলে আসে। আসলে আনা অনেক আগে থেকে আয়েশার মনের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিল, তাই সেও তার খারাপ লাগা বা কষ্ট লাগা সব বুঝতে পারত। এই জন্য সে বাসা থেকে এইভাবে দৌড়ে এসেছে। আনাকে দেখা মাত্রই তো বেন এবার ভয় পেয়ে ওখান থেকে দৌড়ে পালিয়ে যায়। বাসায় গিয়েই তো বেন দরজা লাগিয়ে দিয়ে একা একা কাঁদতে শুরু করে। তার মা তো এখনও ওই রকম আহত অবস্থায়, মানে অর্ধেক পোড়া অবস্থায় পড়ে আছে। কিছুক্ষণ পরেই টের পাওয়া যায় শুধুমাত্র বেনের এই চরম লেভেলের খামখেয়ালির জন্য তার মা সেখানে মারা গিয়েছে। অন্যদিকে সব বাচ্চারাই তো এখন প্রায় ভয়ে কাবু হয়ে আছে, কারণ তারা বুঝতে পারছিল বেন তাদের ওপর রেগে আছে, তাই যে কোনো সময় সে তাদের যে কোনো রকম ক্ষতি করে দিতে পারে। আর সত্যি সত্যি ঠিক এরকমটাই ঘটে। ওদিন রাতের বেলায় বেন আয়েশার মাকে তার কন্ট্রোলে নিয়ে নেয়। তার মার মাধ্যমে সে আয়েশাকে ওখানে অনেক বাজেভাবে মেরে ফেলে। এরপর যখন আয়েশার মার হুঁশ ফিরে আসে তখন তো সে কিছুই বুঝতে পারছিল না যে সে নিজের হাতে তার মেয়েকে কিভাবে মেরে ফেলল। এদিকে আনা তো বুঝতে পারছিল যে আয়েশা অনেক বড় একটা ক্ষতি হয়ে গিয়েছে। তাই সে রাতের বেলায় আয়েশার কাছে যাওয়ার জন্য দৌড় দেয়, কিন্তু তার মা বাবা তাকে কোনো মতে আটকে রাখে। পরের দিন সকালবেলায় আনা আর ইডা যখন আয়েশার মৃত্যুর খবর পায়, তারা দুজনেই অনেকটা ভেঙে পড়ে। আনা তো আগেই কথা বলতে পারতো না, জীবনে প্রথমবার সে এমন কাউকে পেয়েছিল যে তার কথা বুঝতে পারত, যার কারণে সে নিজেও এখন একটু একটু কথা বলতে শুরু করেছে। আর আজকে তো সে তার সব থেকে কাছের বন্ধুকে হারিয়ে ফেলেছে। এদিকে ইডা তো প্রচণ্ড ভয় পেয়ে আছে, কারণ যেহেতু আয়েশা মারা গিয়েছে সে বুঝতে পারছিল এবার বেন হয়তোবা তাকে মেরে ফেলবে। এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা ইডাকে তার বাবার সঙ্গে বাইরে দেখতে পাই। সে তখন তার বাবার কাছে অনেকটা ভয় আর উৎকণ্ঠা নিয়ে জিজ্ঞেস করে যে আয়েশার মায়ের মতো তুমিও আমাকে মেরে ফেলবে না তো বাবা? তখন তার বাবা বলে যে কী সব বলছো তুমি, আমি কেন তোমাকে মারতে যাব? এরকমটা কখনোই হবে না, আমরা সবাই তোমাকে অনেক ভালোবাসি, তুমি এরকম ভয় পেও না। এরপরে তারা তাদের অ্যাপার্টমেন্টে এসে দরজাটা লাগিয়ে দেয়, আর তখনই দেখা যায় একটা অজানা লোক এসে বারবার তাদের গেট ধাক্কাচ্ছিল। সে যে কোনোভাবে ঘরে ঢোকার চেষ্টা করছে। তোমরা তো বোধহয় বুঝতেই পারছো এই লোকটাকেও এখন বেনি কন্ট্রোল করছে, মানে সে যে কোনোভাবে তখন ইডার ওপর প্রতিশোধ নিতে চাচ্ছে। যেহেতু এই মিশনে সে ফেল হয়েছে, মানে ওই লোকটাকে দিয়ে সে ইডার কোনো ক্ষতি করতে পারেনি, তাই এর পরের দিন সকালবেলায় ইডা যখন বাইরে বের হয় তখন তো সে তাকে টেলিকাইনোসিসের মাধ্যমে তার নিজের কন্ট্রোলে নিয়ে আসে আর একটা গাড়ি দিয়ে তার অ্যাক্সিডেন্ট করিয়ে দেয়। তবে ভাগ্য ভালো যে ওই কার অ্যাক্সিডেন্টে ইডা বেঁচে যায়। বেশ কিছুদিন অসুস্থ থাকার পর একদিন ইডা তার বাসার জানালা দিয়ে বাইরে বেনকে দেখতে পায়। বেনকে দেখে ইডা বুঝতে পারছিল সে নিশ্চয়ই কাউকে নিজের কন্ট্রোলে নিয়ে এসে আবারও হামলা করতে চাচ্ছে। এই কারণে ইডা নিজেকে বাঁচানোর জন্য ওয়াশরুমের মধ্যে গিয়ে বসে থাকে। এখন ইডার মা তাকে বলে যে তুমি ওয়াশরুম থেকে বের হচ্ছ না কেন? আমি তো মার্কেটে যাব, কিছু জিনিসপত্র কেনার আছে। আনাকে তো আমি বাড়িতেই রেখে যাচ্ছি, ওর খেয়াল তো তোমাকেই রাখতে হবে, তাই ওয়াশরুম থেকে দ্রুত বের হও। এরপরে তার মা বাজারে চলে যায়। এদিকে ইডা তো এখনও ওয়াশরুমের মধ্যেই আছে, তাই সুযোগ পেয়ে এবার আনাও বাসা থেকে বের হয়ে যায়। তখন দূরে সে দেখতে পায় যে বেন দাঁড়িয়ে আছে, মানে একটা লেক, তার এই পারে আনা আর ওই পারে দাঁড়িয়ে আছে বেন। এদিকে ইডা যখন ওয়াশরুম থেকে বের হয় তখন সে ঘরে কোথাও তার বোন আনাকে দেখতে পায় না। তখন ভয়ে ভয়ে সে বের হয় তার বোনকে খোঁজার জন্য। তবে এখনও তো তার পায়ে প্লাস্টার লাগানো ছিল, এই জন্য সে ভালো মতো হাঁটতেও পারছে না। তাড়াতাড়ি বের হওয়ার জন্য তো এইবার সে প্লাস্টারটাকে ভেঙে ফেলার চেষ্টা করে, কিন্তু ওটাকে সে ভাঙতে পারছিল না। এইবার সে বেশ অনেকক্ষণ ফোকাস করে ওই প্লাস্টারটার দিকে তাকিয়ে থাকে, আর একটু পরেই দেখা যায় ওই প্লাস্টারটা তার চোখের সামনে ভেঙে দুই টুকরো হয়ে যায়। এটা দেখে তো স্পষ্ট বোঝা যাচ্ছে ওই টেলিকাইনোসিস পাওয়ারটা এখন ইডার মধ্যেও চলে এসেছে। ইডা তো এবার দৌড়ে বাইরে চলে আসে, আর তখনই সে ওখানে তার বোন আনাকে দেখতে পায়। সে এসেই তার বোনের হাতটা শক্ত করে ধরে আর নিজের সমস্ত পাওয়ারই আনাকে দিয়ে দেয়।
এরপর তারা দুই বোন মিলে একসঙ্গে বেনের উপর অ্যাটাক করে, যার কারণে এই প্রথমবার দেখা যায় বেন নিজেই বিপদে পড়ে গিয়েছে। একটু পরেই দেখা যায় দোলনায় দোল খেতে খেতে বেন ওখানেই মারা যায়। এরপর যখন ইডার মা মার্কেট থেকে বাড়িতে ফিরে আসে, তখন সে তার দুই মেয়েকেই বাড়িতে দেখতে পায়। সে ইডাকে বলছিল যে বুঝতে পারছি না কি হয়েছে, নিচে দেখলাম অ্যাম্বুলেন্স এসেছে। আর এখানেই আমাদের আজকের এই গল্পটা শেষ হয়ে যায়।